আমারে পেলে তো ওখানে স্পটে আমার টুকরো টুকরো করে দিত। আমি আতঙ্কিত মানে কি, আমি তো কেঁদে ফেলেছি ওখানে। তারা একটা গাড়িতে পাঁচ সাতজন লোক ছিল, আমাকে মারার একটা পরিকল্পনা চলছে। বাইরে থেকে বেশ কিছু ক্রিমিনাল এনে এখানে ঘোরাঘুরি করে। এই আরাবুল ছিল ওখানে, কোথায় গেল, তাকে মেরে দেবো। আমার উপরে অ্যাটাক হয়েছে, আমার গাড়ি ভাঙচুর হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের বেঁচে থাকার অধিকারটা যদি তিনি দেন। আপনারা জানেন টেকনোসিটি থানায়, যেহেতু সাপুজিটা টেকনোসিটি থানার মধ্যে, আমার ওখানে ঘর আছে। আমি প্রায় প্রতিদিন বিকালে করে ওখানে বসি, প্রচুর কর্মীরা আমার কাছে আসে, দেখা করে, কথাবার্তা হয়। আমি আজকে সাত আট দিন হলো আমি ওখানে যাচ্ছি না সাপুজিতে। আমি একটা খবর পেয়েছিলাম যে যে কোনোভাবে আমাকে মারার একটা পরিকল্পনা চলছে, সেই কারণে আমি ওখানে প্রায় সপ্তাহ দশ দিন আমি বাড়িতে বসছি। শয় শয় মানুষ আমার কাছে আসছে, দেখা করছে, কথা বলছে, চলে যাচ্ছে। আমি আর সাপুজি যাচ্ছি না। হঠাৎ আমার আজকে একটা দরকার ছিল, আমি সাপুজিতে গিয়েছিলাম। আমি সাপুজিতে গিয়ে আমার ঘরে আসরের নামাজ পড়েছি, পড়ে আমি ওখানে একটা চায়ের দোকান আছে, আমরা ওখানে বসি প্রায় ম্যাক্সিমাম টাইমে। সেই দোকানে চা খেয়ে আমরা বেরিয়েছি। ইন the মিন টাইমে আমার সাথে আর একটা ছেলে ছিল, তার নামও আরাবুল মোল্লা। সেই ছেলেটাকে কয়েকজন দুষ্কৃতরা সেই ছেলেটাকে এসে শাসায়, শাসায় মানে বলে এই আরাবুল ছিল ওখানে, কোথায় গেল, তাকে মেরে দেবো। সে এত বড় সাহস এখানে এসে বসে, খুব বাজে বাজে গালাগালি করে। হয়তো আমরা সেখানে থাকলে আমাদের প্রাণনাশের ভয় ছিল, যে কোনো সময় আমরা খুন হতে পারতাম ওখানে যদি থাকতাম। তাদের উগ্র মনোভাব, তারা একটা গাড়িতে পাঁচ সাতজন লোক ছিল, সবাই আমরা যেটা দেখেছে, ওই ছেলেটা যেটা বলেছে যে তাদের তারা উগ্রমূর্তি হয়েছিল, তারা নেশা করেছিল, হয়তো আমাদের পেলে আমরা ওখানে আমাদের প্রাণে মেরে দিতেও পারত, কিন্তু সেজনার আশীর্বাদ ছিল। আমরা দু থেকে তিন মিনিটের মধ্যে বেরিয়ে গেছি। তারপরে ওই গাড়িটা এসছে, এসে ওই ছেলেটার উপরে, ওই ছেলেটা আমার সাথে থাকে, সবাই জানে, ছেলেটার এসে ধরেছে, মার বাদে ও সব করেছে, বিশ্রী গালিগালাজ করেছে, ওরে বলেছে আরাবুল কোথায়, আরাবুলকে মেরে দেবো, এরমভাবে হুমকি দিয়ে ওরা পালিয়ে চলে যায়। জানে যে আরাবুল পুলিশকে বলতে পারে, সেই জন্যেতে গাড়িটা আর ওখানে দাঁড়ায়নি। আমরা ইন the মিন টাইমে আমি থানাকে বলি, টেকনোসিটি থানার আইসিকে বলি, ওখানে আমরা লিখিত কমপ্লেন করি। এখন এই অবস্থা, আমার পুলিশের প্রতি আস্থা আছে, পুলিশ তদন্ত করছে, তদন্ত করে দেখুক। কিন্তু আমার একটা কথা আমি বারবার বলতে চাই যে আমার দু হাজার ছয় সাল থেকে আমার সিকিউরিটি ছিল, আমি কলকাতা পুলিশ আসার পরে আমার কোনো সিকিউরিটি আজ পর্যন্ত নেই। তাই আমি মনে করি এর আগেও ভাঙড়ে কিছুদিন আগে একজন খুন হয়েছে। আমি তো মনে করি যে কোনোভাবে ওরা চেষ্টা করছে। কয়েকদিন ধরে আমি দেখছি বাইরে থেকে বেশ কিছু ক্রিমিনাল এনে এখানে ঘোরাঘুরি করছে। তাই আমি আশঙ্কা প্রকাশ করছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে যে কোনো সময় আমাকে ওরা মেরে দিতে পারে। আমি দু হাজার ছয় থেকে আমার সিকিউরিটি ছিল, আজ হয়তো আমার দল বহিষ্কার করেছে, আমার সিকিউরিটি নেই। আমি তবুও আমার নেত্রী, আমি যার নেতৃত্বে এতদিন দল করেছি, আমি এখনও পঞ্চায়েত সমিতির সভাপতি, তাই আমি আমি আমার নেত্রীর কাছে আবেদন রাখব যে এই ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখার জন্য।
এর আগে তো আপনি হাইকোর্টে কমপ্লেন মানে অভিযোগ করেছিলেন যে আপনার সিকিউরিটি দেওয়া হচ্ছে না, প্রাণনাশের আশঙ্কা হচ্ছে। এবার আবারও সেই প্রাণনাশের আশঙ্কার কথা বলছেন, দলকে কি জানিয়েছেন?
আমি এর আগে আমার দু দুবার এই বছরে দুবার আমার উপরে অ্যাটাক হয়েছে, আমার গাড়ি ভাঙচুর হয়েছে, বিডিও অফিসে আমার উপরে আক্রমণ হয়েছে। আমার জানুয়ারির প্রথম ফার্স্ট জানুয়ারিতে প্রতিষ্ঠা দিবসে আমার গাড়ি ভাঙচুর হয়েছে, আমার উপরে অ্যাটাক হয়েছে। আবার দু দোসরা জানুয়ারি বিডিও অফিসে আমার উপরে অ্যাটাক হয়েছে। পরপর আমরা জানিয়েছি, কোর্টকেও বলেছিলাম, হয়তো আমি কোর্ট ভালো বুঝেছে, আমার সিকিউরিটি দেয়নি। কিন্তু আমি আমার আবেদন মুখ্যমন্ত্রীর কাছে যে আপনার কাছে আমার আবেদন যে আপনি এই ব্যাপারটা একটু যদি দৃষ্টি দেন, যদি নজর দেন, তাহলে আমার মনে হয় আমি বাঁচতে পারি। এর আগে
আপনি কি আতঙ্কিত মানে এই ঘটনায়?
আমি আতঙ্কিত মানে কি, আমি তো কেঁদে ফেলেছি ওখানে, যে যেভাবে তারা ওই ছেলেটার উপরে টর্চারিং করেছে, আমারে পেলে তো ওখানে স্পটে আমার টুকরো টুকরো করে দিত। আমার সাথে যে ছিল তার উপরেও রাগ আছে, কিছুদিন আগে তাকেও হুমকি দিয়েছে, আমাকেও এইভাবে হুমকি দিচ্ছে বিভিন্নভাবে। তবে আজকে একেবারে সত্যি কথা বলতে আল্লাহর অসীম অসীম রহমত ছিল আমার উপরে, তাই আমি বেঁচেছি। দু মিনিটের জন্য আমার জীবন বেঁচেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের বেঁচে থাকার অধিকারটা যদি তিনি দেন তাহলে আমরা উপকৃত হব।
দলনেত্রী বা আপনার উচ্চ নেতৃত্বের সঙ্গে কোনো কথাবার্তা বা জানাবেন দলের?
আমি দলের নেতৃত্বকে জানিয়েছি ইতিমধ্যে, দলকে বলেছি, নিশ্চয়ই তাঁরা ভাববেন। তবুও আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমি দীর্ঘদিন ধরে আমি এই দলটা করে এসেছি, শুধু অষ্টানব্বই সাল নয়, আমি চুরাশি সাল থেকে আমি এই কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস, আমি এই দলে আরেকবার আমি বহিষ্কার হয়েছে, তখনও আমার সিকিউরিটি ছিল, আমার তিন তিনজন সিকিউরিটি ছিল। এখন আমার বর্তমানে কোনো সিকিউরিটি নেই। আমি কোনো জায়গায় বেরোতে গেলে আমার ভাবতে হয় যে আমি বেরোবো কি বেরোবো না, আমার বিশেষ কাজ থাকলেও আমি বেরোতে পারি না।